মহিলা মা বোনদের জন্য দৈনিক পাঁচটি শ্রেষ্ঠ আমল।
মহিলা মা বোনদের জন্য দৈনিক পাঁচটি শ্রেষ্ঠ বেশি আমল করা লাগবে না, ছোট্ট এই আমলগুলো শ্রেষ্ঠ আমল।
এত বেশি আমল করা লাগবে না, ছোট্ট পাঁচটি আমল, এই আমলগুলো শ্রেষ্ঠ আমল। কোন নারী যদি এই পাঁচটি আমল দৈনিক করতে পারে, আল্লাহ তাআলা তার হাজত পূর্ণ করে দিবে, মনের আশা পূর্ণ করে দিবে, তার গুনাহগুলোকে মাফ করে দিবে এবং আল্লাহ তাআলা প্রচণ্ড রিজিকের ব্যবস্থা করে দিবে গায়েব থেকে, এবং মৃত্যুর পরে আল্লাহ তাআলা হাসতে হাসতে জান্নাতে প্রবেশের ব্যবস্থা করে দিবে।
কোন নারী যদি এই পাঁচটি আমল দৈনিক করতে পারে, আল্লাহ তাআলা হাজত পূর্ণ করে দিবে, মনের আশা পূর্ণ করে দিবে, তার গুনাহগুলোকে মাফ করে আল্লাহ তাআলা প্রচন্ড রিজিকের ব্যবস্থা করে দিবে গায়েব থেকে, এবং আল্লাহ তাআলা হাসতে হাসতে জান্নাতে প্রবেশের ব্যবস্থা করে দিবে।
আর কি চান?
আর কি দুনিয়াতে আল্লাহ খুশি করবে, রিজিকের ব্যবস্থা করে দিবে, হাজত পূর্ণ করে দিবে এবং আল্লাহ তাআলা মাফ করে দিবে, মৃত্যুর পরে হাসতে হাসতে জান্নাতে যাবে।
দুনিয়াতে আল্লাহ পাক তাকে খুশি করবে, রিজিকের ব্যবস্থা করে দিবে, হাজত পূর্ণ করে দিবে এবং আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবে। মৃত্যুর পরে হাসতে হাসতে জান্নাতে যাবে। এর থেকে নিয়ামত আর কি হতে পারে?
এর থেকে কি হতে পারে?
এই জন্য নারীদেরকে বলবো, মহিলা মা বোনদেরকে বলবো, দৈনিক এই পাঁচটি শ্রেষ্ঠ আমল অবশ্যই করবার চেষ্টা করবে।
এই জন্য নারীদেরকে মা বোনদেরকে দৈনিক শ্রেষ্ঠ আমল অবশ্যই করবার চেষ্টা করবে।
এর মধ্যে এক নম্বর হলো, যখনই ওযু করবেন কালিমাতুশ শাহাদা পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
নম্বর হলো যখনই ওযু করবেন কালিমাতুশ শাহাদা পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হাদিস শরীফের মধ্যে এসেছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওযু করবার পরে কোন ব্যক্তি যদি কালিমাতুশ শাহাদা পাঠ করে, জান্নাতের আটটা দরজা আল্লাহ তার জন্য খুলে দেবে।
শরীফের মধ্যে এসেছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করবার পরে শাহাদা পাঠ করে,
যে দরজা দিয়া খুশি সে দরজা দিয়া জান্নাতে ঢুকে যাবে। এটা তাবরানী শরীফের মধ্যে এসেছে এবং সহিহ তারগীবের 656 নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ওযুর পরে কালিমাতুশ শাহাদা পাঠ করবেন, যখনই ওযু করবেন তখনই ওযুর শেষে কালিমাতুশ শাহাদা পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা কি কোনো কঠিন কাজ হলো? ছোট্ট একটি কালিমা যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ পাক আপনার গুনাহ মাফ করবে এবং মৃত্যুর পরে জান্নাতের সব দরজা খুলে দিবে। যে দরজা দিয়ে খুশি ওইটা দিয়ে আপনি জান্নাতে ঢুকে যাবেন। দুই নম্বর আমল হলো, সকালবেলা 10 বার দুরূদ শরীফ পাঠ করবেন এবং রাত্রেবেলা 10 বার দুরূদ শরীফ পাঠ করবেন। সকাল বলতে ফজরের পরে 10 বার দুরূদ শরীফ, আর রাতে যখন ঘুমাবেন 10 বার দুরূদ শরীফ পাঠ করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল বিকাল 10 বার আমার উপর দুরূদ পাঠ করবে, আমি নবী তার জন্য সুপারিশ করব। সাধারণ কথা না, রাসূলুল্লাহ নিজে তার জন্য সুপারিশ করবে। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সকালে 10 বার দুরূদ পাঠ করবে, রাতে 10 বার দুরূদ পাঠ করবে। অন্য হাদিসের মধ্যে আছে নবীজি বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি একবার আমার উপরে দরুদ পাঠ করে, আল্লাহ তাআলা তার উপরে 10 বার 10টি রহমত নাজিল করে।
একবার আমার উপরে দরুদ পাঠ করে, আল্লাহ তাআলা তার উপরে 10টি রহমত নাযিল করে।
একবার দুরূদ পাঠ করলে 10 বার তার উপর রহমত নাজিল করে।
একবার দুরূদ পাঠ করলে
হাসরের ময়দানে নবীজি থেকে বড় সুপারিশকারী আর কেউ হবে না।
হাসরের ময়দানে নবীজি থেকে আর কেউ হবে না।
নবীজি যখন বলবে আল্লাহ এটা আমার উম্মত, আমার উম্মতকে আপনি মাফ করে দেন, আল্লাহ অবশ্যই নবীর কথায় তাকে মাফ করে দেবে।
নবীজি যখন বলবে আল্লাহ এটা আমার উম্মত, আমার উম্মতকে দেন, তাকে মাফ করে দেবে।
কারণ আল্লাহ নিজেই বলেছে, নবী আপনাকে আমি সন্তুষ্ট করব, যতক্ষণ পর্যন্ত আপনি সন্তুষ্ট না হবেন ততক্ষণ পর্যন্ত আমি আপনাকে দিতেই থাকব।
কারণ আল্লাহ নিজেই বলেছে, নবী আপনাকে আমি সন্তুষ্ট করব, সন্তুষ্ট না হবেন ততক্ষণ পর্যন্ত আমি আপনাকে দিতেই থাকব।
এই জন্য কমপক্ষে সকালে 10 বার দুরূদ শরীফ, রাতের বেলা 10 বার দুরূদ শরীফ।
এই জন্য কমপক্ষে সকালে 10 বার দুরূদ শরীফ, রাতের বেলা 10 বার দুরূদ শরীফ।
তবে হ্যাঁ, যদি পারেন বেশি পড়বেন, সকালে 100 বার দুরূদ পড়তে পারেন, রাতে 100 বার দুরূদ পড়তে পারেন।
যদি পারেন বেশি পড়বেন, সকালে 100 বার দুরূদ পড়তে পারেন, রাতে 100 বার দুরূদ পড়তে পারেন।
দুরূদ পড়লে চেহারার সৌন্দর্য বাড়ে, বিপদ কেটে যায়, নবীর সাথে মুহাব্বত বাড়ে, আল্লাহর মুহাব্বত বাড়ে, আল্লাহ ভালোবাসেন, রহমত নাজিল হয়, বরকত নাজিল হয়।
দুরূদ পড়লে চেহারার সৌন্দর্য বাড়ে, বিপদ কেটে যায়, নবীর সাথে বাড়ে, আল্লাহর বাড়ে, আল্লাহ ভালোবাসেন, রহমত নাজিল হয়, বরকত নাজিল হয়।
এই দুরূদের অনেক ফজিলত রয়েছে।
ফজিলত রয়েছে।
এরপরে 3 নাম্বার হলো, আপনি যখন নামাজ পড়বেন, 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে আপনি তাসবিহ ফাতমিটা পাঠ করবেন।
3 নাম্বার হলো, আপনি যখন নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আপনি তাসবিহ পাঠ করবেন।
33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, এরপর 33 বার আল্লাহু আকবার, এরপরে শেষে একবার বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, এরপর আল্লাহু আকবার, এরপরে শেষে একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মুসলিম শরীফের 234 নম্বর হাদিস।
মুসলিম শরীফের 234 নম্বর হাদিস।
কোন ব্যক্তি যদি কালিম এই 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার এবং একবার যদি বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তার যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
কোন ব্যক্তি যদি কালিমা এই সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, একবার যদি বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান যত গুনাহ আছে সব গুনাহ মাফ করে দিবে।
যত গুনাহ, গুনাহ কি আমরা কম করি নাকি?
যত গুনাহ, গুনাহকে আমরা কম করি নাকি?
কত গুনাহ করছে কোনো হিসাবই তো নাই।
কত গুনাহ কোনো হিসাবই তো নাই।
মিনিটে মিনিটে গুনাহ, সেকেন্ডে সেকেন্ডে গুনাহ, ঘন্টায় ঘন্টায় গুনাহ, প্রতিদিন গুনাহ, মাস সপ্তাহ বছর জীবন গুনাহ শেষ করে ফেলেছে।
মিনিটে মিনিটে গুনাহ, সেকেন্ডে সেকেন্ডে ঘন্টায় ঘন্টায় গুনাহ, প্রতিদিন মাস, সপ্তাহ, বছর, জীবন গুনাহ শেষ করে ফেলেছে।
এই জন্য প্রত্যেক নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এই জন্য প্রত্যেক নামাজের পরে সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না আবদুহু ওয়া রাসূলুহু।
কোন ব্যক্তি যদি এই আমলটা করে তার গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবে।
কোন ব্যক্তি যদি করে তার গুনাহগুলোকে আল্লাহ তাআলা দিবে।
4 নম্বর আমল হলো মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন।
4 নম্বর আমল হলো মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন।
কোন ব্যক্তি যদি মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে, ওই ঘরে কখনো রিজিকের সংকট দেখা দিবে না, আল্লাহ তাআলা আসমান থেকে রিজিকের ব্যবস্থা করে দেবে।
কোন ব্যক্তি যদি মাগরিবের পরে সূরা তেলাওয়াত করে, ওই ঘরে সংকট দেখা দিবে না, আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেবে।
ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ লাইসা লিওয়াকাআতিহা কাযিবা খাফিদাতুর রাফিয়া। অনেকে বলতে পারেন হুজুর ওয়াকিয়া তো বড় সূরা, আমি তো হুজুর পাঠ করতে পারবো না, মোবাইল ছেড়ে দিবেন, রেকর্ড ছেড়ে দিবেন। ফজর মাগরিবের পরে মোবাইলে রেকর্ড চলতে থাকবে ইনশাআল্লাহ। আপনার ঘরে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে গায়েবী থেকে, টেনশন করতে হবে না। আর তেলাওয়াত করতে পারলে আলাদা বরকত আছে, বরকত বেশি, আত্মতৃপ্তি আছে। এই জন্য তেলাওয়াত করতে পারলে ভালো। আপনি না পারলে আপনার সন্তানকে বলবেন, আপনার সন্তান না পারলে স্ত্রীকে বলবেন, আপনার ঘরের কোন সদস্য একজন যদি পারে তাকে বলবেন, তার উসিলা ওই ঘরে গায়েব থেকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দেবেন। এরপরে 5 নাম্বার হলো ইশার নামাজের পরে সূরাতুল মুলক তেলাওয়াত করবেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনের মধ্যে 30টি আয়াত বিশিষ্ট এমন একটি সূরা আছে। এই সূরাটি এমন একটি সূরা, কোন ব্যক্তি যদি প্রতিদিন এশার পরে তেলাওয়াত করে, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত ওই সূরা ফেরেশতাদের সাথে ঝগড়া করতে থাকবে। যতক্ষণ তাকে জান্নাতে প্রবেশ করানো না হবে ততক্ষণ পর্যন্ত ফেরেশতাদের সাথে ঝগড়া চলতে থাকবে। সূরাতুল মুলক 29 নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠা, 30 আয়াত বিশিষ্ট। এখন বলতে পারেন হুজুর আমি তো সূরা মুলক পারি না, করব কি? শিখার চেষ্টা করেন, আর না পারলে আপনি রেকর্ডিং ছেড়ে দিয়ে নিজে শুনুন এবং তেলাওয়াত চলতে থাকবে, আস্তে আস্তে মুখস্থ হয়ে যাবে। এই পাঁচটি আমল যেই সমস্ত মহিলা মা বোনেরা প্রতিদিন করবে তার কপাল খুলবে, রিজিক বেড়ে যাবে, চেহারার সৌন্দর্য বেড়ে যাবে, বিপদ কেটে যাবে, রহমত নাজিল হবে, মৃত্যুর পরে আযাব হবে না, গুনাহ মাফ হবে, হাসতে হাসতে জান্নাতের মধ্যে চলে যাবে। রাসূলুল্লাহ নিজে তাকে সুপারিশ করবে, নবীজি নিজে সুপারিশ করবে। এই জন্য আমি বেশি আমলের কথা বলি না, আমল কম, অল্প আমল করলেই তো যথেষ্ট। আমলের মতো আমল করতে হবে, ঠিক কি না? আমল যদি আপনি অল্প করেন এতেই যথেষ্ট হয়ে যাবে। এই জন্য আমি মা বোনদেরকে বলবো, এই পাঁচটা আমল দৈনিক করার চেষ্টা করুন, আপনার দুনিয়াও সফল, পরকালও সফল।